sandeshkhali ধুন্ধুমারে উস্কানি, শিবু হাজরা নালিশে এফআইআর এর নামের পর এবার গ্রেফতার নিরাপদ সর্দার। ঘটনার দিন এলাকাতেই ছিলেন না এই দাবি প্রাক্তন CPM বিধায়কের। পরোয়ানা ছাড়াই তাকে কিভাবে থানায় এনে হেনস্থা করা হচ্ছে সরব হয়েছেন তার আইনজীবী। ইডির ওপরে হামলার পরে শাহজাহানের গতিবিধি নিয়ে সরব হন তিনি। মুখ খোলাতেই পুলিশের রোষে পড়েছে নিরাপদ সর্দার, এমন অভিযোগ তুলেই বাঁশদ্রোণী থানায় তুমুল বিক্ষোভ CPIM এর। অবিলম্বে মুক্তি দিতে হবে প্রাক্তন বাম বিধায়ককে, জোরালো হয় সেই দাবি, বিক্ষোভ দেখানো হয়। CPIM এর কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখান। কি বলেছেন গ্রেফতারের পর থানার ভেতর থেকে আমাদের নিরাপদ সর্দার, প্রাক্তন সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক, শুনুন।
আমাকে এখনো পর্যন্ত বলেনি পুলিশ গ্রেপ্তার করেছে কিনা। আমাকে 10টার সময় আমার এখান থেকে ডেকে আনা হয়েছে। এখন পুলিশের আচরণ তো মোটেই ভালো না। এরকম একজন মানে একজন এক্স এমএলএকে এইভাবে ডেকে নিয়ে এসে বসিয়ে রাখা, এটা স্বৈরাচারিত অন্যায়। এভাবে চলে না, এভাবে দেশ চলতে পারে না। আর আমাকে কেনই বা ডেকে নিয়ে এসে তার কোনো নোটিশ এখনও পর্যন্ত, কোনো কাগজপত্র কিছুই বলেনি এখনও পর্যন্ত। আমি 4 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, 8 নয় 9 তারিখ পর্যন্ত বাইরে ছিলাম। এর মাঝখানে ওই সন্দেশখালির এই সমস্ত ঘটনা ঘটেছে। এত সত্ত্বেও আমি দেখেছি 111 জনের নামে এফআইআর হয়েছে। সেই 111 জনের মধ্যে সন্দেশখালির বিধায়ক নিরাপদ সর্দারকে 1 নম্বরে রাখা হয়েছে।
আপনারা শুনলেন নিরাপদ সর্দার প্রাক্তন বিধায়ক sandeshkhali, তার কি বক্তব্য এবং তার দলের তরফ থেকে বলা হচ্ছে তাকে ফাঁসানো হয়েছে, রাজনৈতিক রোষের মুখে পড়েছেন, তার কারণ শাহজাহানকে নিয়ে তিনি মুখ খুলেছিলেন। আর ঠিক কি বলেছিলেন নিরাপদ সর্দার প্রাক্তন বাম বিধায়ক, শাহজাহান শেখ কোথায়, তার গতিবিধি কি, এই নিয়ে তিনি মুখ খুলেছিলেন, সেই বক্তব্য আপনাদের শোনাবো।
আমরা 3 দিন আগে শাহজাহানকে sandeshkhali থেকে পেরিয়ে কড়াকাঠিতে যেতে দেখেছি। কড়াকাঠির প্রধান কণিকা রায়ের বাড়িতে সে রাত কাটিয়েছে। তারপরেও পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। আসলে পুলিশ তাকে কড়া নিরাপত্তার মধ্যে রেখেছে, পুলিশ তাকে গার্ড করে রেখেছে যাতে অন্যরা কেউ খবর না পায়। সন্দেশখালির বাইরে শাহজাহানের নিরাপত্তা নয়, ফলে সন্দেশখালিতেই ওকে থাকতে হবে। সেই জন্য সন্দেশখালির এদ্বীপ সেদ্বীপ করে সে ঘুরে বেড়াচ্ছে। আমরা জানি পুলিশ চাইলেই তাকে গ্রেপ্তার করতে পারে। আসলে করছে না, তার অন্যতম কারণ হচ্ছে শাহজাহান ধরা পড়লে আরও বেশ কিছু রাঘব বোয়াল ধরা পড়ে যেতে পারে।
শাহজাহানের গতিবিধি নিয়ে মুখ খুলেছিলেন আর সেই জন্যই তাকে গ্রেফতার করা হয়েছে, এমনই অভিযোগে সরব হয়েছেন বাম কর্মী সমর্থকরা। বাঁশদ্রোণী থানা থেকে নিরাপদকে নিয়ে বেরিয়ে গেছে পুলিশ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বসিরহাট পুলিশ তারা বেরিয়ে যান বাঁশদ্রোণী থানা থেকে।
নিরাপদ সর্দারকে নিয়ে তারা বেরিয়ে যান এবং লাগাতার সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন বাঁশদ্রোণী থানায় বামেদের কর্মী সমর্থকরা। যুব ব্রিগেডকেও দেখা যায় তারা রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছিলেন। তারা বলছিলেন পুলিশের যে পদক্ষেপ, সেই পদক্ষেপ স্বৈরাচারের সামিল। নিরাপদ সর্দার সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক, প্রাক্তন বাম বিধায়ক, তার বক্তব্য শুনলেন। তাকে গ্রেফতার করেছে বাঁশদ্রোণী থানার পুলিশ এবং মূলত নিরাপদ সর্দারের যেটা অভিযোগ, 100 জনেরও বেশি লোকের নামে অভিযোগ করেছে। সেই অভিযোগ হয়েছে একেবারে শিবু হাজরার নালিশে, যে এফআইআর এর তালিকা তার একেবারে শুরুতেই তার নাম আছে, সেজন্য তাকে গ্রেফতার করা হয়েছে কি না সেই প্রশ্ন উঠে আসছে, যদি এখনো পর্যন্ত স্পষ্ট করা হয়নি পুলিশের তরফ থেকে। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, বসিরহাট পুলিশ তারা নিয়ে যাচ্ছেন। আর এই প্রাক্তন বিধায়কের আইনজীবীর তরফ থেকে ঠিক কি বলা হয়েছে শুনুন।
আজকে নিরাপদ সর্দারকে এইভাবে পেয়াদা পাঠিয়ে, গুন্ডা পাঠিয়ে, ওরা কে গুন্ডা না পুলিশ কেউ জানে না। এইভাবে কোনোভাবে এইভাবে স্বৈরাচারী শাসন চলে, এইভাবে কোনোদিন গণতন্ত্র চলতে পারে? অবভিয়াসলি আমরা যা আইনত করার সেটা অবশ্যই করব। অলরেডি কমিশনার অফ পুলিশকে কমিউনিকেট করা হয়েছে, দেখা যাক কি হয়, নাহলে আমরা নিশ্চিতভাবে আদালতে যাব বলেই তো প্রস্তুতি নিচ্ছি। পুলিশ সেটা এই বাঁশদ্রোণী থানা বলবে কেন নিয়ে এসছে, এখনো পর্যন্ত অন ক্যামেরা বলছি এখনো পর্যন্ত জানানো হয়নি। এখন 12:35 বাজে, 10টার সময় নিয়ে এসছে, 2 ঘন্টা 35 মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত নিরাপদ সর্দারকে জানানো হয়নি যে তাকে কেন বাঁশদ্রোণী থানায় আনা হয়েছে।
বামেদের তরফ থেকে কে কি বলছেন শুনুন।
এখন তৃণমূল তো জমির মালিকদের মুখপাত্র, যাদের জমি হারিয়েছিল তারা তৃণমূলকে নেতা করে সামনে এখন এসেছেন, তারা তাদের সেই পুরনো প্রবৃত্তি ফিরিয়ে এনেছেন। এর বিরুদ্ধে পুলিশের কোনো ব্যবস্থা নেই। যে অভিযোগ মহিলারা করেছেন সে অভিযোগের বিরুদ্ধে পুলিশের উচিত ছিল সুমোটো কগনিজেন্স নিয়ে ওই প্রত্যেকটা নেতাকে ধরে নিয়ে আসা, তা পুলিশ করেনি। সেইগুলোই আমরা আদালতে যখন আসবে তখন আমরা বুঝে নেব। সেই ভদ্রলোক যিনি জোর জুলুম করে জমি দখল করেছেন, জোর জুলুম করে অন্যের জমিতে পোলট্রি করেছেন, জোর জুলুম করে ওখানে ফিশারি তৈরি করেছেন, এবং যারা জোর জুলুম করে বাড়ির মেয়েদের রাত্রিবেলা ডেকে নিয়ে যেতেন তাদের উপভোগ করার জন্য, পুলিশের দায়িত্ব ছিল সুমোটো তাদের গ্রেপ্তার করা। এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক মমতার রাজনৈতিক দর্শনের বিরুদ্ধে আমাদের ক্ষোভ। এখানে বিক্ষোভ হচ্ছে এই কারণে যে হঠাৎ নিরাপদকে তার বাড়ির বাসভবন থেকে তুলে নিয়ে আসা হলো কেন, এটা জানবার জন্যই বিক্ষোভ। এবং নিরাপদের নিরাপত্তা, এই বিক্ষোভ না হলে পরে কোথায় কি পুলিশ করে তো আমরা জানি না, কারণ এই
ভোটের সময় বলে বাংলার মেয়েকে চায়, আর ভোটের পরে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার, তৃণমূলের মস্তান, তৃণমূলের গুন্ডারা বাংলার মেয়েকে চায়। আর কি দুর্দশার অবস্থার মধ্যে, কি ভয়ের অবস্থার মধ্যে, কি বেইজ্জতির মধ্যে এই মহিলাদেরকে জীবন কাটাতে হচ্ছে, তাই তো বহিঃপ্রকাশ ঘটেছে। পুলিশ, সর্বোচ্চ পর্যায়ের পুলিশ অফিসাররা তারা অপরাধীদের না ধরে সেই অপরাধীকে দিয়ে, সেই শিবু হাজরাকে দিয়ে মিথ্যা এফআইআর করেছে। ওটা ফেক এফআইআর হবে, আমার কাছে এফআইআর কপি আছে। সেখানে আমাদের ওখানকার প্রাক্তন এমএলএ, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য, আমাদের ক্ষেত মজুর সংগঠনের রাজ্য সম্পাদক, সর্বভারতীয় নেতা, আদিবাসী নেতা, তার নামে একটা এফআইআর করে জমা হয়েছে। আজকে সকালে বাঁশদ্রোণীর বাড়ি থেকে কমরেড নিরাপদ সর্দারকে পুলিশ বাঁশদ্রোণী থানায় নিয়ে এসে গ্রেপ্তার করেছে, আটকে রেখেছে। আজকে শুধু এখানে নয়, গোটা রাজ্য জুড়ে সব থানায় বিক্ষোভ দেখানো হবে। পুলিশকে অপরাধী ধরার কথা, অপরাধীকে পাহারা দিয়ে মিথ্যা মামলা করে বাম কর্মীদেরকে এবং আন্দোলনকারী ওই মহিলাদের উপর নির্যাতন করছে। ন্যাজাটে আজকে আমাদের কর্মীদেরকে আটকেছে, মীনাক্ষী, কনিকা, অন্যরা যারা গেছে তাদেরকে আটকেছে। এভাবে আটকে ওরা কি এই সন্ত্রাসের রাজত্ব আর লুটের রাজত্ব চালিয়ে রাখতে পারবে? আমরা এই সন্ত্রাসের রাজত্ব আর লুটের রাজত্বের অবসান করব। পুলিশকে বলেছিলাম চোর ধরো জেল ভরো, ওরা যারা বলেছিল গ্রাম জাগাও চোর তারা, তাদেরকে ধরছে। এবার তাহলে কি বলতো আমাদের? আমরা কর্মসূচি এখানে ঘোষণা করবো এখানে বাঁশদ্রোণী থানায়? এই বাঁশদ্রোণী থানারও বোঝা উচিত, বসিরহাট নিজের বাঁশটাকে এদের হাতে দিয়ে দিয়েছে।
জানতে হবে নিরাপদ সর্দার কেন আটক হয়েছে আর শাহজাহানরা কেন আটক হয়নি, কেন ওখানে আজকে বাম ছাত্র যুব মহিলাদের আটকে দেওয়া হয়েছে নেজাটে, আর কেন এখনো শিবু অধরা, শিবুকে ধরতে পারছে না, কিন্তু শিবুর এফআইআর এর ভিত্তিতে বাঁশদ্রোণী থেকে নিরাপদ সর্দারকে আটক করা হচ্ছে। এক্স এমএলএ চোর ডাকাত নয়, তোয়ালে মুড়ে কেউ টাকা নিরাপদ সর্দারকে টাকা নিতে দেখেনি। ফলত যে জঙ্গলের রাজত্ব তৈরি করেছে সেই জঙ্গলের রাজত্ব পুলিশ তৃণমূল একসাথে তৈরি করেছে। শুভেন্দু অধিকারী, অভিষেক ব্যানার্জিদের যৌথ বরাভয়ে এই শাহজাহানরা তৈরি হয়েছে, শাহজাহান, উত্তম, শিবু ইত্যাদিরা। এখন নিজেদের অপরাধ ঢাকার জন্য নিরাপদ সর্দারদের স্কেপগোট বানানোর চেষ্টা, এই করে না নিরাপদ সর্দারকে আটকাতে পারবে আর না সন্দেশখালীর মানুষের প্রতিরোধকে আটকাতে পারবে।
দেখুন কত বড় নির্লজ্জ রাজ্যের মাথায় বসে আছেন এবং থানাগুলোকে পরিচালনা করছেন, পুলিশকে পরিচালনা করছেন। আপনারা দেখছেন সন্দেশখালির মহিলারা বলছেন ওদের অত্যাচার এমন জায়গায় পৌঁছেছিল, সকালবেলা এই বাড়ির মেয়েকে, তোর বাড়ির বউকে, তোর বোনকে আজকে আমাদের পার্টি অফিসে পাঠাবি, এবং মানুষ সেটা করতে বাধ্য হতেন। এই জঙ্গলের রাজত্ব যারা চালিয়েছে তারা আজকে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাংলা নিজের মেয়েকে চায় বলে স্লোগান দিয়ে ওরা বাংলার ঘরের মেয়েদেরকে পার্টি অফিসে টানাটানি করছে, আর তার বিরুদ্ধে লড়াই করছেন সাধারণ মানুষ। তাদের অভিযোগের ভিত্তিতে এই অপরাধীগুলোকে গ্রেপ্তার না করে একজন বিরোধী দলের একজন নেতা, ওখানকার প্রাক্তন এমএলএ, তাকে হচ্ছে রাত্রিবেলা, মাঝরাত্রিবেলা তার ছেলের বাড়ি থেকে গ্রেপ্তার করছে। মানে জঙ্গলের রাজত্ব আমরা কথাটাকে ব্যবহার করি মাঝে মধ্যে, সত্যি সত্যি জঙ্গলেও বোধহয় এরকম পশুর রাজত্ব চলে না যা আমাদের বাংলায় চলছে।
নির্লজ্জ পুলিশ শাহজাহানকে ধরতে পারে না, নির্লজ্জ পুলিশ নিরাপদতাকে ধরে নিয়ে এসেছে। এর থেকে বোঝা যাচ্ছে যে CPIM, যে বামপন্থীদের তৃণমূলের নেতারা বলছেন দুর্নীতি দিয়ে দূরবীন দিয়ে দেখা যাচ্ছে না, সেই সিপিআইএমই আসলে পশ্চিমবাংলায় এই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে হচ্ছে মাথা তুলেছে। আজকে যেভাবে যে কায়দায় নিরাপদতার কলকাতার বাড়ি থেকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, জঙ্গিদের ওরকম করে অ্যারেস্ট করে না যেভাবে অ্যারেস্ট করেছে। আর শাহজাহানরা ঘুরে বেড়াচ্ছে, শাহজাহানরা পরিষ্কার ঘুরে বেড়াচ্ছে। আমরা বলছি ভাইপোর থেকে আছে শাহজাহান, ভাইপো শাহজাহানকে রেখে দিয়েছে। আমরা আজকে দেখবো, শেষ দেখে ছাড়বো কলকাতা পুলিশের।
দাস পুলিশ, দলদাস পুলিশের পক্ষে যা করা সম্ভব তারা তাই করেছে। শাহজাহানকে খুঁজে পাচ্ছে না তারা, তারা খুঁজে পাচ্ছে না শিবু হাজরাকে। হঠাৎ করে শুনলাম আজকে সকালবেলা পলাতক শিবু হাজরার এফআইআর ভিত্তিতে আমাদের সকলের লিডার, আমাদের নিরাপদ সর্দার, তাকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে বাঁশদ্রোণী থানা। আমরা এখানে থাকবো যতক্ষণ না নিরাপদ সরকারকে মুক্তি দেওয়া হচ্ছে, আমরা এখানে থাকবো। রাস্তা অবরোধ হচ্ছে, আমরা এখানে থাকবো। এখানে হলো বিক্ষোভ সব চলবে।
সারা পশ্চিমবাংলায় বারবারাস কন্ডিশন, সমস্ত দুর্নীতি অপরাধ সম্পৃক্ত হয়ে গেছে, আর নিরপরাধ লোকদের ধরে নিয়েছে এবং কোনো রকম কেস নেই তার নামে, কোনো রকম অপরাধ বোধ নেই, তার কোনো রকম ঘটনার সঙ্গে যুক্ত না, তার ছেলের বাড়ির থেকে তার বউকে বউয়ের সামনে থেকে তুলে নিয়ে এসছে এবং বলছে না কেন তুলে নিয়ে এসছে। কমরেড নিরাপদ রাজ্য কমিটির সদস্য কমরেড নিরাপদকে তুলে নিয়ে এসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.